প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তীব্র এই গরমে যখন জনজীবন বিপর্যস্ত, তখন হঠাৎ করে আমার চোখে একটা পাখি পড়লো। এটা হচ্ছে সম্ভবত ময়না পাখি, আমার পাশের বাসায় থাকে। তো আমি সেদিন রাত্রে উঠে দেখি এটি গরমে অনেকটা দুর্বল হয়ে পড়েছে। তো এখানকার যে যিনি এটা পালেন তাকে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে আসলে এই পাখিটা আমাকে দিয়ে দেন, আমি এটা ছেড়ে দিই, কিন্তু সে এটা করতেছে না। এখন তারপরেও দেখি তার সাথে কথা বলে যদি যে সে চায় তাহলে আমি এটা ছেড়ে দিব, কারণ পাখি আসলে বন্দি থাকলে পাখিকে কিন্তু বন্দি মানায় না। এই পাখিটা উড়তো বা সে সব কিছুই সে উপভোগ করতে পারতো, তার জীবনটা কেমন সে কিন্তু উপভোগ করতে পারতো। কিন্তু ওই পাখিটাকে এখানে আটকে রাখা হয়েছে। সে এখানে তার কোনো খাবারের কষ্ট হয় না, কিন্তু ঘর ভেঙে যাওয়ার ভয় নেই, তারপরেও তার মনের মধ্যে কিন্তু শান্তি নেই। দেখুন গরমে কী অবস্থা হয়ে গেছে পাখিটির। তো এই পাখিটির যে মালিক তার সাথে একটু কথা বলি। এই ধরেন আপনার পাখি ধরেন ভাই, আপনার পাখিটা নেন। আচ্ছা, এই এই পাখিটা আপনি আনলেন কোথা থেকে? এই পাখিটা আপনি কোথা থেকে আনছেন?
ভাই এটা আমি এক জায়গায় বসে আছিলাম,
আচ্ছা, মাইক্রোফোনটা ধরেন।
এক জায়গায় বসে আছিলাম ভাই, সেই জায়গায় আমার কাছে উইরা এসে আমার গাড়ির উপরে বসছিল।
ওটা কি ময়না পাখি?
জি ভাই।
তো এটা তো আপনি খাঁচায় বন্দি করে রাখছেন, ঠিক মতো খাবার দাবার দেন? এই দেখেন হা করে উঠছে দেখেন।
জি ভাই, এই যে রোদের কারণে গোসল করাইতে নিয়ে আসছি।
আচ্ছা, আপনি তো এটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো আমি আপনাকে ডেকে নিয়ে আসলাম আমার ছাদে। তো এই পাখিটা আমাকে দিয়ে দেন,
না ভাই,
এটার যত মূল্য হয় আমি দেব।
দিতে পারবো না ভাই।
না, আমি এটা ছেড়ে দেবো, পাখি এসে মুক্ত বাতাসে বাতাসে উড়বে বা খাওয়া দাওয়া করবে। একটা পাখির আসলে কি বন্দি জীবন যেমন মানায়, আপনি একটু বলেন।
না ভাই, মানে না, কিন্তু আমার
ধরেন আচ্ছা আমি আপনাকে বলি, আপনি একজন মানুষ, আপনাকে যদি আপনার একটা রুমে সারা জীবন বন্দি করে রাখে, এখানে আমি খাবার দাবার দিয়ে আসবো বা যা লাগে সব কিছু আপনাকে দিয়ে আসবো, তারপরে আপনি থাকবেন?
সেটা তো হয় না ভাই, কারণ আমি তো ওরে গোসল করাই দেয় না, একবার ছাইরা দিছিলাম, ছাইরা দেওয়ার পরে ও যায় নাই কোনো জায়গায়, তারপর ওই জায়গায় এসে আবার খাঁচার ভেতরে ঢুকে গেছে।
আচ্ছা, এখন আপনি পাখিটাকে ছেড়ে দিতে হয়তো ভালো হতো, পাখিটা উড়তো। বা এই পাখি যদি আপনারা এভাবে বন্ধ করে রাখেন, প্রকৃতির যে একটা ভারসাম্য আছে এটা তো ঠিক থাকবে না। একটা যে পৃথিবীর যে একটা সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা তো ঠিক থাকবে না।
তারপর তো ভাই আমি তো আর কোনো কষ্ট দিতাছি না, আরে ঠিক মতন খাবার দিচ্ছি।
আচ্ছা, আমি এটা আপনাকে আমি দু হাজার টাকা দেবো, এই পাখিটা আমাকে দিয়ে দেন, আমি ছেড়ে দেবো এটা।
না ভাই, দিতে পারবো না ভাই, আমি বেচবো না ভাই।
তো আপনি কত টাকা হলে এটা দিবেন? তো আপনি একটা আসলে পাখিটা আমার পালবো যে আমি এরকম না, তো আসলে আমি দুই হাজার টাকা দিচ্ছি আপনাকে, আপনি এটা দিয়ে দেন।
না ভাই, দিতে পারবো না।
তিন হাজার দিচ্ছি, চার হাজার দিচ্ছি, কত আমি আপনাকে আচ্ছা আমার পাঁচ হাজার টাকার বেশি হয়তো বা সামর্থ্য হবে না, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, আপনি আমাকে পাখিটা দিয়ে দেন।
না ভাই, দিতে পারবো না ভাই। দিতে পারবো না ভাই।
দেবেন না? কেন দেবেন না?
না ভাই। ভাই আমার কাছে এটা ভালো লাগে, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
আপনাকে ভালোবাসে কিভাবে বুঝলেন যে পাখি আপনাকে ভালোবাসে?
ভাই আমি তো ছেড়ে দিছিলাম, তারপর তো আছে ও।
এখন তো যে অবস্থা দেখা যাচ্ছে, ঠিক মতো খাবার পায় না, এই যে গরমের মধ্যে আটকে রাখছেন, কষ্ট হচ্ছে না, হা করে রয়েছে প্রিয় দর্শক।
ওই যে গোসল গোসল করার জন্য নিয়ে এসেছি রোদ না,
আচ্ছা, আয়না দিচ্ছেন কেন আপনি? এখানে আয়না দিচ্ছেন কেন? যে আয়না,
আয়না দিছি ভাই, ওই যে ও দেখে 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 কথা বলা শিখতেছে।
ও মানে আয়না দেখে দেখে কথা বলে।
জি, ও মনে করে যে আরেকজন আছে সাথে।
আচ্ছা, তাহলে কি করেন আপনি, একে কি করবেন, আর একটু গোসল টোসল করে দেন নাকি? আচ্ছা, আমি আপনাকে এটা গোসল করে দিচ্ছি, স্যার একটু সুন্দরভাবে পরিচর্যা করবেন, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, তো চলুন গোসল করা যাক।